আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি পর্বে। আজকের পর্বে আমরা রোটেশন টুলস নিয়ে কথা বলবো। আমার এখানে টুলসগুলো একটু এলোমেলো করে রাখা, বাট মূল বিষয়গুলো হচ্ছে আপনি টুলসের আইকন দেখে চিনবেন যে কোনটা কোন টুল। যেমন যে রোটেট টুল হচ্ছে এটা, দেখেন এটা তীর চিহ্নের মতো করে দেওয়া আছে, এটা হচ্ছে রোটেট টুল। আর এই রোটেট টুল দিয়ে অনেক ধরনের ডিজাইন করা সম্ভব এবং আমি সেটা এক্সাম্পল আকারে দেখাই দিব আজকে, দু একটা এক্সাম্পল দিয়ে বোঝাই দিব যে এটার ইউজ কত। আর এখানে এলোমেলোগুলো ঠিক করতে চাইলে আমি এদিকে এজেন্সিয়ারে ক্লিক করে আমি চাইলে রিসেট করতে পারি। এদিক থেকে লেআউট অপশন আছে, এজেন্সি ক্লাসিক আছে, অটোমেশন আছে, অটোমেশন দিলাম। তারপরে এখানে দুই ভিউতে দিলাম, এদিক থেকে উইন্ডো থেকে টুলস বারে গিয়ে অ্যাডভান্স ক্লিক করে দিলাম। ওকে, সো রোটেট টুলটাতে আমরা কি করতে পারি দেখেন। সো প্রথমত আমরা যে কোনো একটা শেপ নেই, ধরেন আমি এদিক থেকে এই এদিক থেকে আমি ইলিপস টুল নিলাম এরকম করে, এবং এটা আমি একটা কালার দিলাম, স্ট্রোক কালারটা অফ করে দিচ্ছি, সিলেকশন টুল। এবার এটাকে ক্লিক করে দেখেন আমি এটাকে ঘুরাবো। এখন এইটাকে সেন্টার পয়েন্ট ধরতে পারি, আবার এখানেও সেন্টার পয়েন্ট ধরতে পারি, আবার অথবা এখান থেকেও সেন্টার পয়েন্ট ধরতে পারি। আমি যেখান থেকে সেন্টার পয়েন্ট ধরবো সেই পয়েন্ট অনুযায়ী সেটা ঘুরবে। তাহলে সেই পয়েন্টটা কীভাবে ধরবো? এই দেখেন রোটেট টুল, এটাকে সিলেক্ট করার পর যখন রোটেট টুলে ক্লিক করব তখন দেখেন একটা পয়েন্ট চলে আসছে, অটোমেটিকলি এখানে মাঝখানে চলে আসছে। আপনি যদি এখন মাউসটা নিয়ে এখানে ক্লিক করেন তাহলে পয়েন্টটা এখানে চলে আসবে। আপনি যদি মাউসটা নিয়ে এখানে ক্লিক করেন পয়েন্টটা এখানে চলে আসবে, মানে আপনি যেখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে চাচ্ছি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি যদি অল্টার ধরি, খেয়াল করে দেখেন অল্টার চাপলে মাউসটা ডাবল দেখাচ্ছে, অল্টার ছেড়ে দিলে মাউসটা সিঙ্গেল দেখাচ্ছে। অল্টার ধরে মাউসের লেফট ক্লিকে চাপ দিয়ে একটু ডান দিয়ে ঘুরাই দিব। প্রথমে মাউস ছাড়বো, তারপরে অল্টার বাটনটা ছাড়বো। এবার কাজ হচ্ছে কন্ট্রোল ধরে বারবার ডি প্রেস করব, ডি ফর ডুপ্লিকেট। দেখেন একটা সুন্দর একটা আইকন তৈরি হয়ে গেল। অল সিলেক্ট করেন, দেখেন এখানে আমরা শেপ বিল্ডার শিখছিলাম না, এখানে অল সিলেক্ট করে দেন। এই যে শেপ বিল্ডার, এই শেপ বিল্ডার নিয়ে এখান থেকে একটা নতুন কালার সিলেক্ট করে দেন। দেওয়ার পর আপনি যদি এই প্রত্যেকটা শেপের ভিতরে জাস্ট একটা করে মাউসের লেফটে ক্লিক করলে হবে, আর কিছু না, কোনো কিবোর্ডে বাটন ধরতে হবে না। দেখেন নতুন একটা জিনিস তৈরি হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আমরা এই রোটেট টুলটা ব্যবহার করতে পারি। রোটেট টুলের এক্সাম্পল বলছিলাম দিব, এটা জাস্ট বেসিক একটা এক্সাম্পল, আরও দিব সামনের লেসনগুলোতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।